অবশেষে তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেম নিয়ে সত্য প্রকাশ করলেন দীঘি। দর্শকদের আগ্রহের শেষ নেই parthonafardindighiকে নিয়ে। তাকে নিয়ে বছর জুড়েই চলে আলোচনা সমালোচনা। ঈদে দীঘির সিনেমা মুক্তি না পেলেও আলোচনা চলছে এই অভিনেত্রীকে নিয়ে। এই আলোচনার কারণ তার প্রেমের গুঞ্জন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে খোলাসা করেছেন দীঘি। জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে তার প্রেমের গুঞ্জন নিয়ে দীঘি বলেন, সম্পূর্ণ মিথ্যা। এটা তৌহিদ নিজেও বলবে, সে শুধুই আমার বন্ধু। মূলধারা সিনেমা আর ওয়েব ফিল্ম প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমার মনে হয় মূলধারা সিনেমা আর ওয়েব ফিল্ম স্ক্রিনটাতেই শুধু পার্থক্য, এছাড়া আর কোনো পরিবর্তন দেখছি না। এটাতে যে পরিশ্রম দেই আমি কিন্তু মূলধারা সিনেমাতেও একই পরিশ্রম দিচ্ছি, গল্প সেরকম হচ্ছে, বরং ওটিটির গল্প অনেক বেশি স্ট্রং হয়। দুই জায়গাতেই খুব ভালো কাজ হচ্ছে।